নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও এই যে বিন্দাস আছি। আর এই যে সকালবেলা উঠেই ভাতে আর কি জল দিয়ে দিলাম। কালকে যেগুলো রান্না করেছি সেগুলো সবই একটু একটু করে রেখে দিয়েছিলাম, কারণ আমাদের শ্বশুরবাড়ি, আমার শ্বশুরবাড়ির আর কি নিয়ম আছে যে আগের দিনে যেগুলো রান্নাবান্না হয় সেইগুলো পরের দিন হলেও অল্প একটু খেতে হয়। আর এই যে ভাতে জল দেওয়া আর বাকি যে তরকারিগুলো করেছে সব দিয়ে একবারে মেখে চটকে খেয়ে নেবো আর কি। আমি, বরমশাই, মেয়ে তিনজনে একটু একটু করে খেয়ে নেবো। রেখেছি একদমই অল্প কটা ভাত। আর আমি গরম ভাতও নামানো হয়ে গেছে, কারণ আমার মেয়েকে দিতে হবে খেতে। আর বরমশাইও খাবে, বরমশাই গেছে হাটে, কখন আসবে তা জানি না। আমি আজকে সকাল সকাল স্নানটা করে ফেলেছি, কারণ হলো স্নান করে তারপরে পান্তা ভাত খাওয়া লাগে। তো বরমশাইয়ের জন্য খাই কিছুটা রেখে দিয়ে আমি আর মেয়ে মিলে খেয়ে নেব। তো স্নান করে এসে আগে খাবারগুলো সব ফ্রিজ থেকে বের করে রাখলাম, কারণ কি বলতো এগুলো সব ঠান্ডা কাটবে তারপরে তো খেতে পারবো। আর আমি ওই জন্য সব বের করে ধুয়ে ঢেকে দিয়ে তারপরে আসলাম, এই যে একটুখানি ক্রিম মেখে নিলাম। এখন তো হালকা হালকা শীত পড়তে শুরু হয়ে গেল, এখন আবার ক্রিম না মাখলে না মুখ টানে, হাত পা টানে। হাত পায়ের জন্য এখনও ক্রিম আনা হয়নি, বডি অয়েল নিয়ে আসতে হবে। কিন্তু মুখের ময়শ্চারাইজারটা রয়েছে, ওটাই মেখে নিলাম একটু, আর ওইটাই একটু হাতেও বুলিয়ে নিলাম। আর এদিকে সিঁদুরটা পরে নিলাম। চলো এখন চুল আর আঁচড়াবো না, এই ভেজা চুলে আঁচড়ালে চুল তো এমনিই আমার সারাক্ষণই মেরে পড়তেই থাকে, চিরুনি দিলেই পড়ে চুল, আর এমনি তো চুল পড়েই। আর ওই কারণের জন্য আমি এখন চিরুনি দেবো না, এরমভাবে আটকে রাখলাম। যেহেতু রান্না বসাবো তো ওই জন্য চুল তো ছেড়ে রাখতে নেই, এই কারণে দুপাশ দিয়ে একটু নিয়ে বেঁধে নিলাম। তারপর চলে আসলাম এই যে রান্না করতে। ওদিকে তো দেখলে সব ভাতের মধ্যে জল দিলাম, আর কী কী রান্না করবো সেগুলোই গোছগাছ করলাম। গোছগাছ বলতে ওই যে রান্না করবো হলো পেঁপে বের করেছি, পেঁপে আর দুটো পটল। পটল এরকম লম্বা লম্বা করে ভেজে দিলে মেয়ে ভীষণ ভালোবাসে, ওই জন্য দুটো পটল বের করেছি ভাজবো বলে। আর পেঁপে আলুর তরকারি করবো, মানে একটু ঝোল ঝোল করে করবো, আর একদম হালকা পাতলা আর কি নিরামিষই রান্না করবো, ঠিক আছে? তো কালকে আজকে কিন্তু নিরামিষ খাওয়ার কোনো নিয়ম নেই, পরের দিন খেতে হয় নিরামিষ। তো ভাবলাম যে আজকে আবার আমিষ ছোঁয়াবো, কালকে আবার নিরামিষ খেতে হবে, তার থেকে কালকে নিরামিষ আজকে নিরামিষ খেয়ে একবারে তারপরে আমিষ ছোঁয়াবো, সুবিধা হয়। ওই কারণের জন্য আর ঝামেলা করলাম না আমিষের কিছু। এদিকে একটুখানি আলুও চাকচাক করে ভেজে নিলাম, আলু আর পটল ভাজা, আর পটল আলু একটুখানি হালকা পাতলা ঝোল করবো, ঠিক আছে? চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে।
তো বন্ধুরা এই যে এখন মেয়েকে আর কি রাম তুলসী পাতা আর হলো মধু দিয়ে খাওয়াই দিচ্ছি। একদম আমাদের পাশে গাছটা হয়েছে। আগের যে গাছগুলো ছিল রাম তুলসী পাতা অনেক গাছ ছিল, কিন্তু সেগুলো কেটে ফেলা হয়েছে। তারপরে আবার এই যে হয়েছে পুরো ঘরের সাথে আর কি হয়েছে। তো একদিকে খুব সুবিধা হয়, এই যে মেয়ের যখন ঠান্ডা লাগে তখন আমি এভাবে রাম তুলসী পাতা চটকে রসের সাথে ওই আর কি মধু মিশিয়ে খাইয়ে দিই। এখন একটু একটু ঠান্ডা লেগে গেছে, নাক দিয়ে জল অনবরত পড়তেই আছে। এখন থেকে যদি সকালবেলা বাসি পেটে রামতুলসী পাতা মধু দিয়ে খাওয়াতে থাকি তাহলে অনেকটা শরীরটা ঠিক হয়ে যাবে। তো দুদিন খাইয়েও অনেকটা ফল পেয়েছি। ওষুধ খাওয়ানো কম, মানে দুবার খাইয়েছি ওষুধ, আর এইটা খাওয়াতে বেশি আর কি ভালো হয়েছে। ওষুধের একরকম কাজ আর রাম তুলসী পাতার একরকম কাজ। তো যাই হোক, সেটা খাইয়ে নিয়ে তারপরে এই আধা ঘন্টা এক ঘন্টা পরে এখন হলো দুধ খাইয়ে দিচ্ছি। আমার বাড়িতে কিন্তু ওই সাড়ে আটটার মধ্যে দুধওয়ালা দুধ দিয়ে যায়, অসুবিধা হয় না। আর মেয়েও তো ঘুম থেকে ওঠে নটার সময় আটটার সময়, ঠিক নেই। তো একদিকে সুবিধা হয়, দুধটা জ্বালিয়ে সকালবেলা চিন্তা করা লাগে না ওকে কী খাওয়াবো। তো এখন দুধ নিয়ে খাওয়াতে বসেছি। আর দুষ্টুমি করতেই আছে। আর মেয়ে কিন্তু ছোটো থেকেই আমি কোলে নিয়ে খাওয়াতে পারি না দুধ, কোনো সময় যদি খাওয়াই বমি করে দেয়, দু তিনবার খাবে চারবেলায় বমি করে দেবে, খেতেই পারে না। আর এরকমভাবে যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া খাওয়াই না তাহলে একদম নিচে নেমে যায়, তো পেটের মধ্যে পুরো ডাইরেক্ট চলে যায়, ওর কোনো অসুবিধা হয় না, বমি করে না। আর যখনই আমি শুয়ে খাওয়াই তো খুশি ক্যামেরা অন করাতে। তারপরে একটুখানি রেস্ট নিলাম, মেয়ে ঘুম মেয়ে ঘুমালো, ঘুম থেকে উঠলো, এখন আর খাওয়াইনি। মা বললো যে আজকে তো নিরামিষ রান্না করেছি না বাড়িতে, মেয়ে খেতেই চাইছে না। আমারও যে একটু ভালো লাগছে না, কারণ শরীরটা এমনিও দিচ্ছে না দুদিন ধরে, আমারও মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা লাগবে, ওর বাবারও একই অবস্থা, মনে হয় ঠান্ডা ঠান্ডা লাগবে, হাফ ভাপই এরকম। তো ওই জন্য মা আবার হোটেল থেকে খাসির মাংস নিয়ে এসছে, তো ওই জন্য ওখানেই যাচ্ছি। মেয়েকে একবারে মার বাড়িতে গিয়েই ভাত খাইয়ে দেবো। ও ঘুমাতে ঘুমাতেই আমি রেডি হয়ে গেছিলাম। চলো মার বাড়ি যাওয়া যাক, তারপরে আসছি। ভালোই তো লাগছে প্লাজো প্যান্ট,
এর লেগে এর লেগে কিনছে এটা।
সারারা বলে এগুলোকে, সারারা বলে,
হুম, এই রে জানি না নাম সাম।
সারারা বলে।
দেখে এত একটু একটু পড়াই, একটু পড়াই। এই যে কি আছে, বেল আছে।
হুম, কালী পুজোতে ঠাম্মি দিল, তাই না মা? আমা এই জামাটা কে দিল? ঠাম্মি দিয়েছে তাই।
এই না, এই না, পড়ো পড়ো পড়ো।
আর এগুলো বড় মনার প্যান্ট, মানে ওদের মেয়ের চারখানা প্যান্ট কিনেছে, দাঁড়াও দেখাচ্ছি।
এটি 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 রাখো, এটি পরে পরে কয়টা পড়বি তুই ওনে?
ওই শুরু হয়েছে ওদিকে মারাপিট সব নিয়ে। এই যে প্যান্টগুলো এটাই ফয়েল কাপড়, এই যে এইটা,
হুম হুম মার কাছে যাও, মার কাছে যাও,
এই একটাই শুধু ফয়েল কাপড়, বাকিগুলো কাপড় ভালো। সুতির আছে, যাই হোক।
মারে মারে দেখাও, ওই যে মা ভিডিও করে, এই যে
আর এগুলোর বাবা কিনলো। শীতের জামা কেনা লাগতো, ছোট হবে আগের মতনই সাইজ না, ঠিকই আছে।
কি জানি দুইটা প্যান্ট,
টাইট হবে নাকি বুঝছি না।
না প্যান্ট ঠিক, প্যান্ট প্যান্ট বড় আছে, প্যান্ট একটু বড় দিয়ে পরাইবা।
দুটো কালারে এক একই রকম জামা নেওয়া হয়েছে, দুটো কালার। এই যে একটা ব্লু কালার, আর এটা এটা কি বললাম চিনি না অবশ্য, যাই হোক এই দুরকম কালার নেওয়া হয়েছে, ঠিক আছে জামা।
এই না, এটা পরে একটু দেখি, এটা পরবি?
আর মা এই যে সারারা কিনেছে, ভালোই লাগছে জানো সারারাটা।
হ্যাঁ, আমার কাছে পছন্দ হইল না, প্যান্টটার লেগে ছোটই লাগবো না কি মাজায় দেওয়া তো।
কাকির কাছ থেকে সবসময় জামা প্যান্ট নেওয়া হয়, সেই কাকি দিল মেয়ের জন্য শীতের একটা জামা। এটা অবশ্য এখন লাগবে না, একটু শীত পড়লে তখন লাগবে। এই যে দাও, কোলে নিলে দেখতে বুঝতে পারবে না। এখানে একটু দাগ লেগেছে, এটা কাচলে উঠে পড়বে, জলের মধ্যে ফেললে উঠে পড়বে।
ওই হাতে দাও,
হ্যাঁ এটা উঠে পড়বে, কি করে এই ফুলাতা, ঠিক আছে।
দাঁড়া দাঁড়া, ও দাঁড়া,
ও মা, মা তোমারই তো বাজার মা। হ্যাঁ এমনিই ঠিক আছে।
মা মা
হুম হুম হুম। এই ছোঁয়া লাগবে, ওদিক যা ওদিক যা ওদিক যা,
এইটার ফুল আলাদা, এইটার ফুল আলাদা। হুম
এবার বস। হ্যাঁ
ভাইয়া কই? হুম, আবার এটা ঘোরাও। হ্যাঁ
হয়েছে উলুলু দেওয়া। কালকে প্রদীপ দেবো বলে প্রদীপ নিয়ে এসছে বাবা, এখন উলুলু দেওয়া শুরু হয়েছে। হয়েছে? তুমি খিচুড়ি খাবা? মা রান্না করলো খিচুড়ি, এত টেস্ট হয়েছে, খেতে বসে পড়েছে নিয়ে।
বাবা কই?
এ দেখো টেনে নিয়েছে, দেখেছো?
বেগুনি করবো, বেগুনি।
এখন টেনে নিয়েছে,
হ্যাঁ, আরে তাই না নিব।
অনেকটা টেনে নিয়েছে, দারুণ হচ্ছে খেতে। আর ওই যে মেয়ে বদমাইশি প্রদীপ নিয়ে দৌড়। তো মা এখানে খিচুড়ি করলো, তো রাতে এখানেই খিচুড়ি খাওয়া দাওয়া করে তারপর সোজা চলে গেছি বাড়ি। তো বাড়িতে গিয়ে মেয়েরও খাওয়ানোর ঝামেলা নেই, একবারে ঘুম পাড়িয়ে দেবো। চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট দিন আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন সবাইকে টাটা। যাই বলো তাই বলো বন্ধুরা, আমার শাশুড়ি মায়ের যে কোনো রান্নাই হেভি টেস্ট। টাটা।